বাংলাদেশের জন্য উনি যে শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, তার যে কর্মজীবন, যে আলোকবর্তিতা সারা বিশ্বে ছড়িয়ে আছে, সেখান থেকে আমরা কিছু আহরণ করে দেশ ও জাতির জন্য আমরা ঐক্যবদ্ধ থেকে বৃহত্তর স্বার্থে, বিশেষ করে স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য, এদেশের মানচিত্রকে পাহারা দেওয়ার জন্য তিনি যে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, সেইটি যদি আমরা করতে পারি, আগামী দিনে এই দেশের জন্য, দেশের মানুষের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারি, তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যথাযথভাবে মর্যাদায় তাকে আমাদেরকে স্মরণ করা হবে। আমি আগামী দিনে আমরা যেন আমাদের যে কর্ম পরিকল্পনা নিয়ে আমরা আগাচ্ছি সেইটি যেন আমরা কামিয়াব হতে পারি, সেই জন্য আমরা সবাই সবার জন্য দোয়া করব। এই বলে ইনশাল্লাহ একুশ তারিখের পরে নির্বাচনী প্রচারণা শুরু হবে, তখন আমরা সবাই নির্বাচনী কাজে আরো মনোনিবেশ হব। এখন শুধু আমরা আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে এসেছি, তার পরিবারের সদস্যের জন্য দোয়া করতে এসেছি। আমরা আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি পঁচিশ ডিসেম্বর তার নিজ দেশ বাংলাদেশে স্বদেশ প্রত্যাবর্তন করেছেন, বাংলার মাটিতে এসেই উনি দেশের মানুষকে যে শিক্ষা দিয়েছেন, ঐক্যবদ্ধ থাকার জন্য বলেছেন এবং সততার সহিত আগামী রাষ্ট্র বিনির্মাণ করবেন এই বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। আমরা যেন, আল্লাহ তাআলা যেন তাকে সেইভাবে রাষ্ট্র পরিচালনা করার জন্য সুযোগ করে দেয়, এই জন্য আমরা দোয়া করব।